জেলের ভয়ে হক কথা বলে না, হক কথা বলার সাহস পায় না। মনে রাখবেন, আপনার আর আমার এই জিন্দেগি, এটা শেষ জিন্দেগি না, এরপরে একটা লম্বা জিন্দেগি আমাদের আছে না নাই? আছে না নাই? ওই জিন্দেগির প্রত্যেকটা পদক্ষেপের, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের হিসাব নেওয়া হবে। কারে কখন কোথায় গুম করেছেন, খুন করেছেন, কাকে কিভাবে কি, কার ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করেছেন, কার ইজ্জত নষ্ট করেছেন, এই সবগুলোর হিসাব আছে না নাই? আছে না নাই? কাকে ধোঁকা দিচ্ছেন? কাকে? আল্লাহকে ধোঁকা দিবেন? আল্লাহকে ধোঁকা দিচ্ছেন। আল্লাহকে ধোঁকা দিয়া ফেরাউন নমরুদরা পার পাইছে, হাসিনা হাসিনা উত্তরসূরিরা পার পাইছে, আপনি আমিও কেউ পার পাবো না। আল্লাহর সাথে কেউ চালাকি করতে যাবেন না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যত চালাকি করেন, আপনার আমার চেয়ে বড় চালাক আল্লাহ। আল্লাহর সাথে খেলা খেলে পারবেন না। এই জন্য আজকে আমরা দুনিয়াতে এসে পরকালকে ভুলে গিয়েছি, দুনিয়ার সম্পদের পিছনে পড়ে পরকালের সম্পদের কথা ভুলে গিয়েছি, দুনিয়ার সন্তানের মহব্বতে পড়ে পরকালের মহব্বত আমরা ভুলে গিয়েছি। আমাদের কাছে চোখটা চোখের সামনে দুনিয়াটাকে রঙিন বানানো হয়েছে। কোরআনে কারীমের 3 পারা সূরা আলে ইমরানের 204 নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক ইরশাদ করেছেন, "যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। লম্বা আলোচনা। আপনার চোখের সামনে রঙিন চশমা চোখে দিয়ে যেমন দুনিয়াটাকে রঙিন দেখা যায়, আজকে আমরা চোখের মধ্যে চশমা লাগাইছি, দুনিয়ার চশমা। ওই জন্য দুনিয়ার মহব্বত অন্তরে, দুনিয়ার ভালোবাসা অন্তরে, দুনিয়ার সম্পদের লোভ লালসা অন্তরে, দুনিয়ার পদ পদবি লোভ লালসা অন্তরে, দুনিয়ার রাজনীতির উচ্চ বিলাস অন্তরের মধ্যে ওই দুনিয়াটার চশমা চোখে লাগানোর কারণে। চশমাটা খুলেন, চশমাটা খুলেন, তাকান বাবার দিকে, তাকান দাদার দিকে, তাকান পূর্বপুরুষের দিকে। আপনার বাপ দাদাকে আপনি না কাঁধে করে কবরে রেখে আসছেন, আপনার মা বাবাকে আপনি কাঁধে করে কবরে রেখে আসছেন, কত আত্মীয় স্বজনকে আপনি কাঁধে করে কবরে নিয়ে গেছেন। বাড়ির পাশে কবর, সেই কবরের কাছে যান না, একবার জিজ্ঞাসা করেন না, "বাবা, তুমি কেমন আছো? মা, তুমি কেমন আছো?" সেই সুদূর আমেরিকার সন্তান মিনিটের মধ্যে কথা বলতে পারেন, সুদূর আফ্রিকার সন্তান মিনিটের মধ্যে কথা বলতে পারেন, চোখের পাশে মা বাবাকে শুয়ে রাখবেন, মা বাবার সাথে কথা বলার সুযোগ আজ পর্যন্ত আপনার হলো না। কালকে যদি আপনার মৃত্যু হয়, আপনার সাথে সম্পর্ক তো দুনিয়ার এমনটাই হবে। এমন না? আজকে যেমন আপনি আপনার মা বাবাকে ভুলে আছেন, দুনিয়া নিয়ে মত্ত আছেন, কালকে আপনার সন্তান আপনাকে ভুলে দুনিয়া নিয়ে মত্ত থাকবে। কি হবে আপনার, কি হবে আমার? ওই জন্য কবি সুন্দর বলেছেন,
ऐश-ओ इशरत के लिए इंसान नहीं ऐशो इशरत के लिए इंसान नहीं, याद रख तू बंदा है मेहमान ही, याद रख तू बंदा है मेहमान ही। जगह जी लगाने का दुनिया नहीं है, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है।
আয়েশ ইশরত কে লিয়ে, আরাম আয়েশের জন্য জায়গা এই দুনিয়া না। আরাম আয়েশের জন্য কোন জায়গা না? দুনিয়া না। আরাম আয়েশের জায়গা কোনটা? জান্নাত। আরাম আয়েশের জায়গা কোনটা? বিশ্বাস হয় না আপনাদের? আমরা হাজারো লাখো, শুধু মিনিট নয়, ঘন্টা নয়, দিন নয়, মাস নয়, বছর কি বছর নষ্ট করে ফেলতেছি, অথচ আমাদের জান্নাত, জান্নাত সাজানোর কথা ভুলে গিয়েছি। 3 কাঠা জায়গা কিনছেন, এই জায়গার মধ্যে বাড়িটা কেমনে সাজানো যাবে, এই ফিকির আপনার মাথায় ঠিকই ঢুকেছে। হ্যাঁ, 3 কাঠা জায়গা কিনছেন, এখানে কোন ছেলের জন্য কি হবে, কোন ছেলে কি করে খাবে, এই ফিকির 24 ঘন্টা মাথার মধ্যে আছে। কিন্তু আপনার জন্য সবচেয়ে আদনা থেকে আদনা, ছোট থেকে ছোট জান্নাতি যিনি হবেন, সবচেয়ে গরিব জান্নাতি যিনি হবেন, তার জন্য আল্লাহ পাক এই দুনিয়ার 20 কোটি বর্গ মাইলের দুনিয়ার সমান, 10টা দুনিয়ার সমান একটা জান্নাত গরিব জান্নাতির জন্য বানায়।
আর আরেকটু জোরে বল, আরো জোরে বল। ভালো লাগে না? ভালো লাগে না? ভালো লাগে? আবার বলেন সুবহানাল্লাহ, আবার বলেন, আরেকবার বল। কিনছেন তো 500 1000 টাকা নোট করলে গুড়া মাছ কিনছেন, দেশি গুড়া মাছ, ওটার মজা বুঝছেন, সুবহানাল্লাহ মজা বুঝছেন না, আলহামদুলিল্লাহ মজা কি বুঝেন নাই? এইগুলোর কি মজা, এটা কি মজা বুঝলে না মজা বুঝতে? আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবে, ইয়ামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখানের ফাঁকা জায়গা পুরাটাই আল্লাহ সওয়াব দ্বারা ভরপুর করে দেবে। আবার বল, আরেকবার বল, এখন মজা লাগেনি? এখন মজা লাগে? আরেকবার বল। আরেকটা হাদিস শোনাই। আরেক হাদিস আল্লাহ রাসূল বলছেন, একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবা, এই আলহামদুলিল্লাহ একটা পাল্লায় দিয়া উহুদ পাহাড়ে আরেক পাল্লায় দিলে উহুদ পাহাড়ের সমপরিমাণ সদকা যদি করো, এই সদকার সম্পত্তি যদি এক পাল্লায় রাখো, তার চেয়ে বেশি ওজন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরো বলবো হাদিস। আল্লাহ রাসূল বলছেন, একবার সুবহানাল্লাহ বললা, একবার আলহামদুলিল্লাহ বললা, যতবার সুবহানাল্লাহ বলবা, ততবার আল্লাহ তার নিজ কুদরতি হাতে তোমার জন্য জান্নাতের মধ্যে গাছ লাগা দেবে। কিসের গাছ? ফলের গাছ, ফলের গাছ। কথা বললে তো লম্বা হবে। কিসের গাছ? ফলের গাছ। কি ফল? যেটা আপনার পছন্দ ওই ফল, যেটা আপনার পছন্দ ওই ফলের গাছ লাগাবেন। তাহলে গাছই লাগাবেন। কতানি বড় দুনিয়া, আমাদের জান্নাতটা কত বড় হবে? সবচেয়ে নিম্ন পর্যায়ের, সবচেয়ে গরিব পর্যায়ের যে জান্নাতি, 10টা দুনিয়ার সমান তার জান্নাত হবে। যদি কেউ বিদেশ ভ্রমণ করে থাকেন, ইউরোপ আমেরিকা গিয়ে থাকেন, আরব কান্ট্রিতে গিয়ে থাকেন, তাহলে বুঝবেন আরবে এমন মরুভূমি আছে, ঘন্টার পর ঘন্টা গাড়ি চালায়, শুধু পাহাড় আর পাহাড়, কোনো গাছপালা নাই, কোনো কিছু নাই। দেখছেন কিনা আপনারা? এরকম জায়গায় যদি মরুভূমিতে যদি আপনাকে দেওয়া হয় বাড়িঘর করে, শান্তি পাবেন থেকে শান্তি পাবেন? পাবেন না। এই 10 দুনিয়ার সমান এত বড় দুনিয়া, এটাকে বাগান বাড়ি বানাতে হবে। শহরে যারা বসবাস করেন, 5 শতাংশ 6 শতাংশ জায়গায় বাড়ি, বাগান করার জায়গা নাই। এখন কি করেন? ছাদের উপরে গিয়ে বাগান করেন, করেন না? এখন বাগান কোথায় করেন? ছাদের উপরে, জায়গা নাই, দামি জায়গা। আর জান্নাতে এত বিশাল জায়গা, খালি বাড়ির মধ্যে করে থাকবেন বাগান ছাড়া। এটা সুন্দর লাগবে না অসুন্দর? সুন্দর লাগবে না অসুন্দর? অসুন্দর লাগবে। সুন্দর বানানোর জন্য আমার হুজুর একটু আগে বলেছেন, যতবার সুবহানাল্লাহ বলবেন, ততবার আলহামদুলিল্লাহ বলবেন, ততবার আল্লাহু আকবার বলবেন, ততবার আল্লাহ পাক সেই পুরা জান্নাতি মরুভূমি সেই ফলের বাগান দিয়ে ভরপুর করে দেবেন। খালি ভরপুর করবেন, কেমন গাছ হবে? হাদিসে আল্লাহ রাসূল বলছেন। একটু বসেন, আজানটা হয়ে যাক, তারপর আলোচনা শুরু হবে।
সম্মানিত উপস্থিতি, সুন্দর বয়ান চলছে, আমরা সকলে বসি। আজান হবে, আজানের পরেও 15 মিনিট ইনশাআল্লাহ বয়ান হবে। 7:45 ইনশাআল্লাহ আমাদের এশার জামাত, 7:30 পর্যন্ত ইনশাআল্লাহ বয়ান চলবে। সকলে বসি ভাই, সকলে বসি। অনেকে গেটে দাঁড়িয়ে আছে, আমরা ভিতরে চলে আসি।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
আমরা সকলকে অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আপনারা এলোমেলো না হয়ে সভার সৌন্দর্য রক্ষা করুন, আদব রক্ষা করুন। ইনশাআল্লাহ আমাদের এই হুজুর আরো 10 মিনিট কথা বলবেন ইনশাআল্লাহ, তারপর এশার নামাজের বিরতি।
যে কথা বলতেছিলাম, দুনিয়ার সম্পদের মায়া মহব্বত বুঝতে পারলেন, সন্তান কি করে খাবে সেটার ফিকির মাথায় আছে। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত মেহনত করতেছেন। এই সন্তানটা আপনার সামনে যদি মারা যায়, কবরে কিভাবে থাকবে, হাসর কিভাবে হবে, পরকালে জিন্দেগি কিভাবে হবে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর যেটার শুরু আছে শেষ নাই, আবাদুল আবাদ তার জিন্দেগি কিভাবে যাবে, এই ফিকির তো একবার করলেন না। এটা কি মহব্বতের নিদর্শন? না আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার নাম দিয়ে যেভাবে শোষণ করছে, আপনারা সন্তানদেরকে মহব্বতের নামে এদেরকে জাহান্নামী বানাইতেছে, জাহান্নামী বানাইতেছে। জান্নাতের ওই সকল নাজ নিয়ামত পাওয়ার জন্য দুনিয়াতে কিছু কাজ করতে হবে। দুনিয়া পরকাল কামায় নিয়ে যেতে হবে। পরের হক নষ্ট করে মসজিদে তসবিহ দিতে সেই জান্নাত পাওয়া যাবে না। জনগণের হক মাইরে খায়া হজ করে সেই জান্নাত খুঁজে পাওয়া যাবে না। আপনাকে আমার আখলাক আগে ঠিক করতে হবে, চরিত্র ঠিক করতে হবে, রিজিক হালাল বানাতে হবে। হালাল রিজিক খাবে, সন্তানকে হালাল রিজিক খাওয়াবে, তো হাসতে হাসতে জান্নাতে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইউদাউ ফি মিজানিল মুমিনি খুলুকুন হাসান। কিয়ামতের দিন সর্বপ্রথম যে আমলটা মাপা হবে, সেই আমলটার নাম হলো চরিত্র। সেটার নাম কি? সেই নাম কি? চরিত্র। এই জন্য কেরামের চরিত্র নিয়ে টানাটানি করেছিল, চাদর নিয়ে টানাটানি করেছিল, উলামায়ে কেরামের চাদর খুলতে পারে নাই। তারা ঘুমটা পড়েছিল, তারা ঘুমটা ধরে রাখতে পারে নাই, তাদের ঘুমটা পড়ে গেছে, উলামায়ে কেরামের চাদর ঠিক জায়গায় আছে। এই জন্য যে হাদিসটা শুরুতে বলেছিলাম, শুরুতে যে দুইটা ছোট্ট ছোট্ট হাদিস বলছি, আমি আলোচনা করে শেষ করবো, ভালো করে খেয়াল করে শুনবেন। প্রথম হাদিস বলেছিলাম, আল্লাহ রাসূল বলেছেন, ই'মাল লিদ-দুনিয়া বিমিকদারি বাকাইকা ফিহা ওয়া'মাল লিল আখিরাতি বিমিকদারি বাকাইকা ফিহা। দুনিয়ার জন্য ওই সম পরিমাণ সম্পদ কামাই করো যে সম পরিমাণ সময় দুনিয়াতে বেঁচে থাকবা, আর পরকালের জন্য ওই পরিমাণ সম্পদ পাঠাও যে পরিমাণ সময় তুমি পরকালে থাকবা। দুনিয়া পরকালের হিসাব কি কখনো মিলাইছেন? মিলাইছেন কখনো? শুধু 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 কিয়ামতের ময়দানের ব্যাপারে 29 পারা একটা আয়াতে আল্লাহ পাক বলেছেন, মিকদারুহু 50,000 সানা, কিয়ামতের একটা দিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান। কতদিনের সমান? দুনিয়ার 50,000 বছরের সমান হবে কিয়ামতের একটা দিন। তাহলে সেই তুলনা আমরা দুনিয়াতে কয়দিন পাইলাম বলেন তো? কত ঘন্টা পাইলাম? এই কয়েক ঘন্টার জিন্দেগির জন্য এত ফুটাঙ্গি, এত কিছু করতেছি, কার কোথায় ক্ষমতা আছে যতটুকু মনে হয় আরো বেশি দেখানোর জন্য মাঠে নামি, হ্যাঁ আরো বেশি চাই, আরো ক্ষমতা দেখায়। ভালো করে শুনেন, আরেকটা হাদিসটাও বলেছি, ইয়া ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াই, হে আদম সন্তান, দুনিয়া নিয়ে বেশি আনন্দিত হইও না, দুনিয়া নিয়ে লাফালাফি করিও না, ক্ষমতা নিয়ে লাফালাফি করিও না, সম্পদ নিয়ে ফুটাঙ্গি দেখাইও না। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, ক্ষমতাও চিরস্থায়ী না, সম্পদও কোনো চিরস্থায়ী না। চিরস্থায়ী? যদি ক্ষমতা সম্পদ চিরস্থায়ী হতো, যদি ক্ষমতা এবং সম্পদ চিরস্থায়ী হতো, তাহলে আমাদের আল্লাহ রাসূলের ব্যাপারে হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, মা মাতা মুহাম্মাদা লাউ কানাতিদ দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদা। দুনিয়া যদি চিরস্থায়ী থাকার জায়গা হতো তাহলে আমাদের নবী কখনো দুনিয়া থেকে বিদায় নিতেন না। যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার চেয়ে বড় ক্ষমতাওয়ালা ব্যক্তি পৃথিবীতে কেউ আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবেও না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়েছেন মানে প্রত্যেককে এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। নমরুদ ফেরাউনরা যেভাবে গেছে আর অন্যরাও ওইভাবে যাবে, আপনাকে আমাকে ওইভাবে যেতে হবে। যাওয়ার সময় কি দিবেন, যাওয়ার সময় কি নিয়ে যাচ্ছেন, এই হিসাবটা আজকের থেকে নিজের সাথে নিজে পরামর্শ করেন, নিজের সাথে নিজে পরামর্শ করেন।
আনতা, নিজেকে জিজ্ঞাসা করেন কি করেছেন, কি করেন নাই, কতটুকু সময় আপনার বাকি আছে, কতটুকু সময় আপনি পাবেন। আজকের দিন যদি চোখটা বন্ধ করে দেখেন, যদি এই মুহূর্তে আপনার চোখটা বন্ধ হয়ে যায়, অন্ধকার, তামাম পৃথিবী দুনিয়াটা অন্ধকার, আর কেউ আপনার ডাকে সাড়া দেবে না, আপনার সম্পদ আপনার হবে না, আপনার স্ত্রী আপনার সাথে যাবে না, আপনার সন্তান আপনার সাথে যাবে না, তাহলে অপরিচিত চারজন মানুষ আপনাকে কবরে দিয়ে আসবে। যে সম্পদের জন্য আপনি অন্যায়ের মধ্যে জড়ায় আছেন, গুনার মধ্যে জড়ায় আছেন, গুনার সাগরে ডুব দিয়েছেন, সেই অন্যায় থেকে বের হয়ে আসতে হবে। সেই অন্যায় থেকে বের হয়ে এসে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে হলে ওলামায়ে কেরামের সান্নিধ্যে আসতে হবে, মাদ্রাসায় আসতে হবে, কোরআনের সাথে সম্পর্ক করতে হবে, হ্যাঁ, মাদ্রাসার উস্তাদদের সাথে সম্পর্ক করতে হবে, তাদের মাধ্যমে আল্লাহর সম্পর্ক খুঁজে বের করে নিতে হবে। এই জন্য এক কবি সুন্দর বলেছেন, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर तू एक नहीं मेरा तो कोई शै नहीं मेरी, अगर तू एक नहीं मेरा तो कोई शै नहीं मेरी। मैंने तुझ पर आशिक होकर जिंदगी बर्बाद की, मैंने तुझ पर आशिक होकर जिंदगी बर्बाद की, खुद बसा बंदा में बुलबुल क्या पता सय्याद की।
আজকে দেখেন, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক করলে কি হয়? সাহাবায়ে কেরামের ব্যাপারে কোরআনে আল্লাহ পাক বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবারা রাসূলের উপর সন্তুষ্ট ছিলেন এবং আল্লাহ পাক রাসূল সাহাবাদের উপর সন্তুষ্ট ছিলেন, সাহাবারা আল্লাহর উপর সন্তুষ্ট ছিলেন। এই সন্তুষ্টির কারণে তাদের মধ্যে কি সম্পর্ক হয়েছিল? সাহাবায়ে কেরাম পৃথিবীর আনাচে কানাচে কানাচে এখান থেকে সেখানে তারা দূর শহরে দৌড়াইছেন, সাত সাগর তেরো নদী ঘোড়ার উপরে সওয়ার হয়ে পার হয়ে গেছে, তাদের অন্য কোনো বাহনের প্রয়োজন পড়ে নাই। সাহাবায়ে কেরাম আফ্রিকার জঙ্গল পর্যন্ত পৌঁছে গেছে। সেই আফ্রিকার জঙ্গলে গিয়ে সেই আফ্রিকার জঙ্গলের প্রাণীগুলোর কাছে নিজেদের পরিচয় তুলে ধরেছেন, বলেছেন, আমরা শেষ নবীর উম্মত, আখিরি নবীর উম্মত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা, আমরা ইসলাম প্রচারের জন্য, দ্বীনের জন্য আমরা এসেছি। আজকে রাত জঙ্গলে থাকতে হবে, জঙ্গলটা আমাদের জন্য খালি করে দাও। জঙ্গলের চতুষ্পদ জন্তুগুলো সাহাবায়ে কেরামের জন্য জায়গা ছেড়ে দিয়েছে। বাঘ, ভল্লুক, হিংস্র প্রাণীগুলো তাদের সন্তানগুলো বুকে নিয়ে নিয়ে
জঙ্গল খালি করে সাহাবায়ে কেরামের জন্য উন্মুক্ত করে দিয়েছে। এইটা সাহাবায়ে কেরাম যে তাওয়াক্কুলের উপর ভরসা করে, যে আল্লাহর সাথে সম্পর্ক করার কারণে তাদের পক্ষে যেটা সম্ভব হয়েছে। আজকে আমি আপনাদেরকে বলবো যে আল্লাহর সাথে সম্পর্ক করেন, দুনিয়ার কোনো দেশপ্রেমিক সম্পর্ক নয়, রাশিয়া ইউরোপের সম্পর্ক নয়, ভারত আমেরিকা ওয়াশিংটনের সম্পর্ক নয়, আল্লাহর সাথে সম্পর্ক করেন, যদি আল্লাহ খুশি হয়, আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, দুনিয়ার খোলাই কেয়ার করে দুনিয়া, দুনিয়াকে লাথি মারে, দুনিয়া আপনার পিছনে দৌড়বে, আপনাকে দুনিয়ার পিছনে দৌড়াতে হবে না। আজকে উদাহরণ কয়টা দিব? মামুনুল হক সাহেবের মতো একজন ব্যক্তি রাস্তাতে হাঁটলে পিছনে মিছিল হয়, মিছিল, মিছিল হয়। আর তোমরা এই দেশ 16 বছর শাসন করছো, তোমাদের চেহারা এই দেশে দেখানোর মতো সুযোগ তোমাদের নাই। যদি সাহস থাকে, বলছি না তো মামুনুল হক সাহেবকে আসো, খেলা হবে, খেলা হবে। তখন তোমাদের পাশে পুলিশ ছিল, র্যাব ছিল, বিজিবি ছিল, বর্ডার গার্ড ছিল, আর্মি ছিল, সব কিছু তোমাদের বাহিনী ছিল, সন্ত্রাস লীগ ছিল, সেন্টার লীগ ছিল, আরো অস্ত্র ছিল, সব কিছু তোমাদের ছিল। তখনও তোমাদের সাথে খেলতে ওলামায়ে কেরাম রাজি ছিল। আজকে ওলামায়ে কেরামের সাথে খেলবা তো দূরের কথা, এই দেশের মানুষের সামনে মুখ দেখানো লজ্জাস্কর ব্যাপার হয়ে দাঁড়াইছে। এই জন্য এই লজ্জার, আজকে দুনিয়া থেকে লজ্জা শেষ। এটাই কি শেষ তাদের পরিণতি? এটাই কি শেষ পরিণতি? হ্যাঁ, এক কবি বলেছেন, किसी को अगर मैंने मारा भी हो, बुरी बद कहकर पुकारा भी हो, वो आए ले जाए ले इंतकाम, क़यामत के दिन पर न रखे ये काम, बरोज़े क़यामत खजालत न हो, खुदा पास मुझको नदामत न हो, बरोज़े क़यामत खजालत न हो, खुदा पास मुझको नदामत न हो। এটা হলো মানুষ, যে কেউ যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, দুনিয়াতে আমার কাছ থেকে তার সাজা বদলা নিয়ে নাও, কিয়ামতের দিনের জন্য রাইখো না। কিয়ামতের দিন আল্লাহর সামনে আমি যেন কোটি কোটি মানুষের সামনে বেইজ্জতি হতে না হয়। আজকে একটাই কথা, কিয়ামতের দিন বাবা আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আসে, যাবে, সব মানুষগুলোকে একত্রিত হতে হবে কিনা বলেন? হবে কিনা বলেন? এই সকল মানুষের সামনে আপনার আমার আমলনামা তুলে ধরা হবে। কার ইশারায় কাকে খুন করেছেন, কার ইশারায় কাকে গুম করেছেন, কিভাবে কার সম্পদ আহরণ করেছেন, কিভাবে কাকে জ্বালাতন করেছেন, কষ্ট দিয়েছেন, এই সবগুলোর হিসাব দুই কাঁধের ফেরেশতাদের কাছে আছে। ফেরেশতারা ভিডিও করে রাখতেছে, সব কিছু সেদিন কি হবে, ফাঁস হবে। এই জন্য সেদিন লজ্জিত হওয়ার আগে, আল্লাহর সামনে কোটি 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 মানুষের সামনে লজ্জিত হওয়ার আগে আজকে লজ্জিত হন, আজকে উপরওয়ালার সাথে সম্পর্ক করেন, আজকের দিনটাকে শেষ দিন মনে করে। একটা মানুষ যদি মনে করে আজকের দিন আমার শেষ দিন, তাহলে কি করবে? এলাকার মসজিদের ইমামকে ডাকবে, তওবা করবে, আত্মীয় স্বজনের কাছ থেকে ক্ষমা নিবে, তার কার কি সম্পর্ক আছে, কার কি লেনাদেনা আছে, সবগুলো সব তাদের সাথে হিসাব নিকাশ করা শুরু করবে। করবে কিনা বলে? করবে কিনা? যদি শেষ দিন মনে হয় যে আজকে শেষ দিন আমার, আর বাঁচবো না, এই জীবনের প্রত্যেকটা দিনকে শেষ দিন মনে করে চলবেন, তাহলে সামনের গুনাহ হবে না, সামনের গুনার দিকে পা বাড়াবে না। চোখ যখন অন্যদিকে যাবে, বলবেন তোর শেষ দিন তো আর দেখতে পারবি না। চোখ কথা শুনবে, হাত যখন যাবে হাতকে বলবেন, হাত কথা শুনবে, পাও যখন যাবে পাওকে বলবেন, পাও কথা শুনবে। বিবেক যখন চিন্তা করবে অপরের ক্ষতি করার, তখন বলবেন বিবেক আজকেই তোর মতো লাস্ট দিন, অন্যের ক্ষতির চিন্তা করবি না নিজেকে আত্মরক্ষা বাঁচানোর চিন্তা করবি? বিবেক বলবে না না না, আমার নিজেকেই বাঁচাতে হবে, বাঁচানোর চিন্তা করবে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমাদের জিন্দিগি ক্ষণস্থায়ী জিন্দিগি, এই দিনে যদি সুখ শান্তি করেন তাও শেষ হবে, অশান্তিতে থাকেন তাও শেষ হবে, খায়া হাতকীয় জিন্দিগি করেন তাও শেষ হবে, প্ল্যাটফর্মে পড়ে থেকে জিন্দিগি শেষ করেন তাও শেষ হবে। নতুন তা কি আবর উমরে না পায়দার মোবাস আইমানা রুজেগা, জিন্দিগি শেষ হবে। আমেরিকার ওয়াশিংটনে যে আছে তারও মৃত্যু হবে, আর আমাদের প্ল্যাটফর্মে স্টেশনের প্ল্যাটফর্মে যা আছে তারও মৃত্যু হবে। মৃত্যুর পরে হিসাব হবে তার আমল ভালো ছিল, যে ভালো আমল, এই ভালো আমল ওরা কবর থেকেই তার সেই বেহেশতের নাজ নিয়ামত শুরু হয়ে যাবে। আর যদি খারাপ আমল ওরা হয়, মৃত্যু থেকেই তার ক্ষতি শুরু হবে, তারপর জাহান্নামের সাজা শুরু হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে নেক এবং আমলওয়ালা হওয়ার তৌফিক দান করুন, অন্যায় গুনাহ ছেড়ে দেওয়ার এবং অন্যায় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আর এতক্ষণ যে আলোচনা করলাম এবং শুনলাম, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
हो रही है उमर मिलते।